নমস্কার বন্ধুরা, যদি আপনার কাছে ওই ধরনের পুরনো নোট কয়েন সিক্কা থেকে থাকে এবং সেগুলো বিক্রি করে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এই কয়েনগুলো কীভাবে বিক্রি হয়, কোথায় বিক্রি হয়, কত দামে বিক্রি হয়, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, আর ভিডিওগুলো শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। তো এবার আসি আসল কথায়। এই ধরনের কয়েন বিক্রি করতে বা এই ধরনের নোট বিক্রি করতে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলছি, এই ধরনের পুরনো ওল্ড কারেন্সি বিক্রি করতে কোনো রকম টাকা পয়সা লাগে না। যারা এই ধরনের টাকা পয়সা চায় তাদের থেকে কিন্তু সবসময় দূরে থাকতে হবে, কারণ তারা ফ্রড। আপনি যখনই তাদেরকে একটা টাকা পয়সা দেবেন, সঙ্গে সঙ্গে আপনাকে ব্লক করে তারা পালাবে। এবার আসি এই কয়েনগুলো আপনি কোথায় বিক্রি করবেন। এই কয়েনগুলো কিন্তু বিভিন্ন কয়েন এক্সিবিশন হয়, সেখানে আপনি চাইলে বিক্রি করতে পারেন। আর সেটা না করে আপনি চাইলে আমাদের কাছেও কয়েনগুলো বিক্রি করতে পারেন, কারণ এই ধরনের পুরনো কয়েন কিন্তু আমরাও কিনে থাকি। তার জন্য কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন ফিস, RBI charge এই জাতীয় কোনো টাকা পয়সা কিন্তু লাগে না। আপনাকে কি করতে হবে, আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে গিয়ে আপনার কাছে থাকা পুরনো নোট কয়েন সিক্কার স্পষ্টভাবে ছবি তুলবেন। আমি আবার বলছি, স্পষ্টভাবে ছবি তুলবেন, আমাদের ভিডিওর কমেন্ট বক্সগুলোতে দেবেন সেগুলো। এটা কিন্তু ফেসবুকে হবে, ঠিক আছে? আপনি এইখান থেকে যাবেন আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেইখানে গিয়ে আপনি আপনার কয়েনের স্পষ্ট ছবি তুলে আমাদের কমেন্ট বক্সে দেবেন। যদি সেগুলো ভ্যালুয়েবল হয়ে থাকে তো আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। আপনাকে কিন্তু কিছু করতে হবে না, আমি বারবার বলছি, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব, আপনাকে কিছু করতে হবে না। আপনি কোথার থেকে দেখছেন ভিডিওটা এবং আপনার কাছে থাকা কয়েনের স্পষ্ট ছবি তুলে আমাদের কমেন্ট বক্সে এটা লিখে দিলেই হয়ে যাবে, ব্যাস, আর কোনো কাজ নেই আপনার। ভ্যালুয়েবল হলে অবশ্যই আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। আসি দামের বিষয়টা। এই ধরনের কয়েন কিন্তু আপনাকে অনেকে বলবে কোটি কোটি টাকা দাম। আসলে কিন্তু এই ধরনের কয়েন কিন্তু কোটি কোটি টাকা দাম হয় না। একটা কয়েনের দাম 5,000, 10,000, 15,000, 20,000, 1 লাখ, 2 লাখ টাকা অবধি হতে পারে, কিন্তু কোটি কোটি টাকা কিন্তু কখনোই হয় না। যারা কোটি কোটি টাকার প্রলোভন দেখায় তাদের থেকে দূরে থাকুন, কারণ তারা কোটি কোটি টাকার প্রলোভন দেখিয়ে আপনার থেকে কোনো না কোনোভাবে টাকা পয়সা নিয়ে পালাবে। তো আপনি কিন্তু এটা মাথায় রাখবেন, কয়েনের দাম কিন্তু কোটি কোটি টাকা হতে পারে না। আর আমাদের কাছে যদি কয়েন বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ দাম দেবো না। আপনার কয়েনটার দাম যদি 1 লাখ হয়ে থাকে, আমরা সেক্ষেত্রে হয়তো আপনাকে 90,000 টাকা দেবো, কারণ আমাদের একটা ব্যবসার জায়গা এখানে রাখতে হয়। তো এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বারবার বলছি। এই কয়েনগুলো যদি ভ্যালুয়েবল হয়ে থাকে আপনার কাছে যেগুলো আছে, তো আমরা আপনার বাড়িতে গিয়ে কয়েন নিয়ে আসবো। আমি আবার বললাম, আমরা আপনার বাড়িতে গিয়ে নগদ টাকা দিয়ে কয়েন নিয়ে আসবো। এখানে কিন্তু কোনো জোচ্চুরি, ফ্রড এই জাতীয় কোনো কিছুর সম্ভাবনা আপনার থাকছে না। আপনি কোথার থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি আপনার কাছে এই ধরনের কয়েন থেকে থাকে সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে আসুন। ফেসবুক পেজে এসে আপনার কয়েনে স্পষ্টভাবে ছবি তুলে আমাদের ফেসবুক পেজের কমেন্ট বক্সে দিয়ে দিন, আমরা আপনার সঙ্গে ঠিক যোগাযোগ করে নেব।
আর এই ধরনের স্টেনলেস স্টিল কয়েন কিন্তু স্টোর করবেন না, কারণ এগুলো কখনোই ভ্যালুয়েবল হবে না। তো এটা মাথায় রাখবেন, আপনারা সবসময় এই ধরনের কপার নিকেল যেটা দেখাচ্ছে এখন, এই ধরনের কপার নিকেলের কয়েনগুলো কিন্তু স্টোর করতে পারেন।